স্বাগতম সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের লাইভ ভিডিওতে আপনাদের আবারও আমন্ত্রণ জানাচ্ছি। বেশ কয়েকবার এসেছি, আপনারা অনেকেই সেই লাইভগুলো দেখেছেন, তো তারই ধারাবাহিকতায় আবারও চলে আসলাম। তো আশা করছি আপনারা আমার সাথেই আছেন। আজকের লাইভটা মূলত এই রিকুইজিশন নিয়ে, সম্ভবত এই বিষয়ে আমার এটাই সর্বশেষ লাইভ। তো আশা করছি আপনারা আমার লাইভে যুক্ত থাকবেন। অনেকেই দুশ্চিন্তা ছিলেন যারা এই রিকুইজিশন নির্ধারিত সময়ের মধ্যেও দিতে পারেননি, তো তাদের জন্য একটা সুযোগ দিয়েছে এনটিআরসি। আমি এর আগেও বেশ কিছু কমেন্টে বলেছি বা ভিডিওতে বলেছি যে অতীত অভিজ্ঞতা থেকে বলছি যে এনটিআরসি প্রতি বছরই তাদের কাজ আদায়ের সুবিধার্থে সময়সীমা বর্ধিত করে দেয়। তারই ধারাবাহিকতায় আজকেও এনটিআরসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদের তথ্য অনলাইনে প্রেরণের যে সময়সীমা সেটি পুনরায় বাড়িয়ে দিয়েছেন। যে সমস্ত প্রতিষ্ঠান এখনো দশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে ই রিকুইজিশন বা শূন্য পদের চাহিদা যারা দিতে পারেননি, তারা অবশ্য অবশ্যই আগামী সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত অনলাইনে ই রিকুইজিশন দিতে পারবেন। অনেক প্রতিষ্ঠান আছে যাদের ই রিকুইজিশন প্রদানে ভুল হয়েছে, তো তাদেরও আসলে দুশ্চিন্তার কিছু নেই, তাদের জন্য একটা সুযোগ দিয়েছে। আমরা ই রিকুইজিশন সময় বর্ধিতর যে চিঠি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বলা আছে পরবর্তীতে যখন এডিট অপশন উন্মুক্ত হবে তখন আপনারা ই রিকুইজিশনে ভুল তথ্যগুলো সংশোধন করতে পারবেন। তো আমি যদিও এই রিকুইজিশন নিয়ে লাইভে আছি, তারপরেও আপনারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে পারেন, সমস্যা নাই। রঞ্জন লিখেছেন, স্যার কেমন আছেন? জি ভালো আছি।
আমি অষ্টম শ্রেণীতে থাকাকালীন ইউনিক আইডির রেজিস্ট্রেশন করেছি, কিন্তু তার এক বছর পর একটি প্রয়োজনে আমার জন্ম নিবন্ধনের নাম সংশোধন করতে হয়েছে। তো এখন আপনি দশম শ্রেণীতে কিন্তু ইউনিক আইডিতে নাম আগেরটাই রয়ে গেছে, এখন এটি সংশোধন করার কোনো উপায় আছে? সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আপনি প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে দেখেন, যদি আপনার ইউনিক আইডি নম্বর বসে যায় সেক্ষেত্রে আপাতত উক্ত নাম সংশোধনের কোনো সুযোগ নেই। তবে ইউনিক আইডিতে তথ্য সংশোধনের সুযোগ কিন্তু আসবে। যাদের ইনফরমেশন ভুল আছে আপনারা চাইলে পরবর্তীতে যখন এডিট অপশন উন্মুক্ত করে দেয় তখন সেটি আপডেট করতে পারবেন। ধন্যবাদ। রঞ্জন প্রশ্ন করেছেন, মাধ্যমিক বিদ্যালয়ে দুই হাজার একুশ নীতিমালা অনুযায়ী এমপিও মোট কতটি পোস্ট ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত? সুন্দর একটা প্রশ্ন করেছেন। তো আমি আগেই বলেছি, অনেকেই যে সমস্যাটির মুখোমুখি হচ্ছে যে আসলে তার অনুমোদিত যে পদ, এটাই অনেকে বুঝতে পারছে না অ্যাকচুয়ালি কতটি। তো আপনি যদি এমপিও নীতিমালা দেখেন সেখানে ডিটেলস পাবেন। আপনাকে দেখতে হবে দুই হাজার একুশের এমপিও নীতিমালা স্কুল অ্যান্ড কলেজ, এটা দেখলে আপনি ডিটেলস পেয়ে যাবেন। তো আমি আপনাদের এমপিও নীতিমালা ও জনবল কাঠামো স্কুল অ্যান্ড কলেজ দুই হাজার একুশ এটা দেখে আপনাদেরকে আসলে বলছি, যাদের এ ধরনের সমস্যা আছে কাইন্ডলি একটু বলবেন। এখন মাধ্যমিক বিদ্যালয়ে অ্যাকচুয়ালি এখানে মোট পঁচিশ ধরনের পদ কিন্তু আছে। তো পঁচিশ ধরনের পদ থাকলেও এর মধ্যে একটা বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে যে অ্যাকচুয়ালি আপনার প্রতিষ্ঠানে কোন ধরনের পদে ইতিমধ্যে শিক্ষক ছিল বা আছে, এবং এর সাথে যুক্ত করবেন নবসৃষ্ট এমপিও পদগুলো, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এখানে এক এক প্রতিষ্ঠানে এই তথ্যটা কিন্তু একটু ভিন্ন হয়, আপনি বিষয়টি একটু মাথায় রাখবেন।
কারণ কোনো কোনো ক্ষেত্রে বিষয় অনুমোদন থাকলে সেক্ষেত্রে পদের সংখ্যাটা কিন্তু বাড়ে। মূলত মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দশম এমপিও নীতিমালার খতে যেটা বলা আছে যে পঁচিশ ধরনের এমপিও পদ আছে, এক্ষেত্রে কিন্তু এর মধ্যে অফিস সহকারী, নিরাপত্তা কর্মী এগুলো সহ। তো যেহেতু এটা শিক্ষকদের তথ্য, এই জন্য আপনাদেরকে প্রধান শিক্ষক থেকে শুরু করে একদম শিক্ষকের যেগুলো পদ আছে সেগুলো দিতে হবে। তো এখানে পনেরো ধরনের পদের কথা উল্লেখ আছে। সহকারী গ্রন্থাগার সহ সতেরো, সরি ষোলো। তো এই ষোলো জনের মধ্যে আবার কম বেশি কিন্তু হবে। বিজ্ঞান বিভাগ চালু থাকলে, মানে বিজ্ঞান শাখা চালু থাকলে সেখানে যে বিজ্ঞানের শিক্ষক বাড়বে। এভাবে আসলে একটু ভেরিয়েশন হয়, কম বেশি হয়, ঠিক আছে? এটা ডিপেন্ড করবে আপনার প্রতিষ্ঠানে বিষয় অনুমোদনের উপর বা কি কি বিষয় চালু আছে। ব্যাপারটা এমন না যে সব প্রতিষ্ঠানে অনুমোদিত পদ একই রকম হবে। আইএমএস ডাটা এন্ট্রি করতে গিয়ে নবম শ্রেণীতে এখন পর্যন্ত কোনো গ্রুপ নেই, তবে কিভাবে ডাটা এন্ট্রি করা যাবে? তথ্য যেরকম আছে সেরকমই দিয়ে দিতে হবে। এখন গ্রুপ না থাকলে শুধু মোট সংখ্যাটাই দিয়ে দেন যে অ্যাকচুয়ালি কতজন, সেই সংখ্যাটা দিয়ে দিলেই হয়ে যাবে। কতজন সেই সংখ্যাটা দিয়ে দিলেই হয়ে যাবে। যাই হোক, আরো কিছু কমেন্ট আছে। কতজন সেই সংখ্যাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আমি পর্যায়ক্রমে বাকি কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। ইউনিক আইডির অ্যাডমিন পাসওয়ার্ড হারিয়ে গেছে। আসলে এই সমস্যাটা অনেকেরই হয়েছে। এখন ইউনিক আইডির অ্যাডমিন পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনাদেরকে অবশ্যই মাধ্যমিক শিক্ষা অফিসে যোগাযোগ করে পাসওয়ার্ডগুলো রিকভার করতে হবে। যদি মাধ্যমিক শেষ নিয়ে আপনারা তথ্য প্রেরণ করেন সেক্ষেত্রে হারানো পাসওয়ার্ডটা আপনারা দ্রুত পেতে পারেন। আর যদি নিজেরা চেষ্টা করেন সেক্ষেত্রে অনেক দেরি হবে। তবে পাসওয়ার্ড গুরুত্বপূর্ণ জিনিস, আপনাদের আসলে উচিত ছিল সেটি লিখে রাখা, কিন্তু যেহেতু লিখে রাখেননি এখন আসলে বলে লাভ নেই। তো উপজেলায় আপনি কথা বলেছেন কিন্তু কাজ হয়নি, এটাও আপনি লিখেছেন। আর ব্যান বেজে আসলে মেইল করে কাজ হবে না, কারণ ব্যান বেজ আপনার মেইল, আপনার মতো মেইল শত শত দেখ ফেস করে, তো এই মেইলগুলো অ্যাকচুয়ালি তারা দেখে না। তবে মাধ্যমিক শিক্ষা অফিস থেকে কোনো মেইল পাঠালে সেই মেইলটা তারা গুরুত্বের সাথে দেখে, ঠিক আছে? তারা ওই মেইলটা দেখে মানে দ্রুত ব্যবস্থা নেয়। আজকে দুটা কমেন্ট পেয়েছিলাম যে শূন্য পদের তথ্য দিয়েছেন কিন্তু এই রিকুইজিশন আইডি পাননি, এরকম দুইটা মেসেজ আমি পেয়েছিলাম। তো সেক্ষেত্রে তাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে দেখেন অ্যাকচুয়ালি যদি আইডি না পেয়ে থাকেন সেক্ষেত্রে প্রতিষ্ঠানের ইন নাম্বারের আগেই কিন্তু আর থাকে, প্রথমে আর দিবেন, তারপর ইন নম্বর আর শেষে হচ্ছে সিক্স, এটা আইডি নম্বর হতে পারে, রিকুইজিশন আইডি। আর তাতেও যদি মনে হয় যে সমস্যা, তাহলে ওই চিঠির শেষে বলা আছে যে অ্যাকচুয়ালি যাদের এই রিকুইজিশনের তথ্য ভুল আছে তারা কিন্তু এডিট অপশন চালু হলে এডিট করতে পারবে। ই রিকুইজিশন অনুমোদিত পদে কি ধর্মের বিষয়ে হিন্দু এবং ইসলাম এমন দুইটা অনুমোদিত পদ দেখাতে হবে? জি অবশ্যই, কারণ আপনার প্রতিষ্ঠানে যদি হিন্দু শিক্ষার্থী থাকে, হিন্দু শিক্ষক থাকে, তাহলে সেটা অনুমোদিত পদ হিসেবে গণ্য হবে। টিচিং স্টাফ দিবেন, মোট কথা যারা পড়ায় টিচিং স্টাফ, এখানে থার্ড ক্লাস এবং ফোর্থ ক্লাস এমপ্লয়ি বাদে অন্যান্য স্টাফকে টিচিং স্টাফ হিসেবে কাউন্ট করে অনুমোদিত পদ হিসাব করবেন। আর অবশ্যই যেটা গরমিল থাকবে সেটাই হচ্ছে শূন্য। ধরেন অনুমোদিত পদ আছে আপনার পনেরোটা এক্সাম্পল হিসাবে, এখন মেল এবং ফিমেল মিলে দেখা গেল যে চোদ্দটা শিক্ষক কর্মরত আছে, তাহলে এখানে একটা কিন্তু ভ্যাকান্ট হবে। হ্যাঁ, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে অনুমোদিত পদ যেটা দিবেন সেখানে তার নিচে working male teacher, working female teacher, এই দুইটা যোগ করে যে তারতম্যটা হবে অনুমোদিত পদ থেকে যে বিয়োগফল হবে সেটাই হবে ভ্যাকান্স। আপনি নিচে working male teacher, working female teacher আর ভ্যাকান্ট পোস্ট, এই তিনটা যোগ করলেই কিন্তু অনুমোদিত পদের সমান হয়ে যাবে।
আসলে আমি আগেই বলেছি যে ব্যানবেইজে প্রতিদিন সারা বাংলাদেশ থেকে হাজার হাজার ইমেইল যায়, তারা সব ইমেইল কিন্তু আসলে চেক করে না, বুঝতে পেরেছেন? কিন্তু মাধ্যমিক শিক্ষা অফিস থেকে মেইল করলে সেটা তারা গুরুত্বের সাথে দেখে। তো আশা করছি বুঝতে পেরেছেন। দুই হাজার পঁচিশ সালের রিকুইজিশন সেভেন সাবমিট করেছি, কিন্তু প্রিন্টে জিরো দেখাচ্ছে, একটু জানাবেন। আপনি লিখেছেন, ও আপনার শূন্য পদ থাকলে তো জিরো দেখানোর কথা না। আপনি প্রয়োজনে ব্রাউজিং হিস্ট্রিটা ক্লিয়ার করেন, প্রয়োজনে রিফ্রেশ দিয়ে বা লগ আউট করে বা সাইন আউট করে আবার সাইন ইন করেন, দেখেন কি অবস্থা হয়। আসলে জিরো দেখাবে না। আপনি একটু নিশ্চিত করেন যে অ্যাকচুয়ালি এই চব্বিশ পঁচিশ সালের এই রিকুইজিশন, তো এই রিকুইজিশন ওখানে যদি শূন্য পদ থাকে তাহলে তো দেখাবে, আর যদি আপনার শূন্য পদ হবে এমন কোনো সংখ্যা না থাকে তাহলে তো জিরোই দেখাবে। আপনি একটু ডিটেইলস লেখেন, আমি তো লাইভে আছি। অসংখ্য ধন্যবাদ স্যার। জি আপনাকেও ধন্যবাদ। স্যার উপবৃত্তির টাকা কবে দিবে? উপবৃত্তির টাকা এক কিস্তি তো দিয়েই দিল, এখন যাদের ভুল সংশোধন ছিল তাদের ব্যাপারে এখনো সিদ্ধান্ত আমরা দেখি নাই কবে দিবে, আপডেট তথ্য আসলে নাই। আপডেট তথ্য পেলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনুমোদিত পদে কি প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক আসবে? দেখেন আমি আগেই বলেছি যে টিচিং স্টাফ দিয়ে দিবেন, এখানে নন টিচিং না, কারণ থার্ড ক্লাস এবং ফোর্থ ক্লাস এমপ্লয়ি বাদে যা আছে সেগুলো আপনারা অ্যাপ্রুভ পোস্ট হিসাবে দেখাবেন, সমস্যা নাই। এক একজন এক একভাবে আসলে হিসাব করে দেখেছে। আমি এনটিআরসি প্রথম চক্র থেকে অনুমোদিত পদে প্রধান এবং সহকারী প্রধানকে কাউন্ট করে হিসাব করেছি, ঠিক আছে, সমস্যা হয়নি। ডিসেম্বরে কি উপবৃত্তির টাকা দেওয়ার কোনো সম্ভাবনা আছে স্যার?
না, ডিসেম্বরে উপবৃত্তির টাকা দিবে না, যদি দেয় তাহলে আগের যদি বকেয়া থাকে সেগুলো হয়তো দিতে পারে, তাছাড়া না। আর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত একটা কিস্তি আছে, সেটা আসলে জানুয়ারির দিকে পেরোল হয় অথবা ডিসেম্বরের এন্ডিং এ হয়, ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। অনেকগুলো মন্তব্য এসেছিল, একটু ব্যস্ততার কারণে লাইভ থেকে লেফট হতে হচ্ছে। আমরা প্রতি রাতেই লাইভে আসার চেষ্টা করি। আগামীকালও অন্য কোনো বিষয় নিয়ে লাইভে আসবো। আপনারা অবশ্যই লিখবেন যে কোন বিষয়ে লাইভ চান। দেখি আগামীকাল যদি সম্ভব হয় তাহলে রেজিস্ট্রেশন নিয়ে লাইভ করব। জানুয়ারি জুনের টাকা তো দেওয়া হয়েছে স্যার। তো জানুয়ারি জুনের টাকা একটাও তো দেওয়া হয়েছে স্যার। আসলে দিয়েছে তো, জানুয়ারি থেকে জুনের টাকা তো দিয়েছে। এখন জুলাই থেকে ডিসেম্বরের যেটা আছে সেটা আসলে ডিসেম্বরের এন্ডিং এ ডিসেম্বরের এন্ডিং এ অথবা জানুয়ারির ফার্স্ট উইকে হয়তো দিয়ে দেবে। দুই হাজার পঁচিশ সালের তিন ডিসেম্বর একজন শিক্ষকের চাকরি শেষ হবে, সেই তথ্য দিব। জি অবশ্যই দিবেন, সেই শিক্ষকের তথ্য দেন। আমিও দিয়েছি, আমারও দুই হাজার পঁচিশ সালের একজন শিক্ষক রিটায়ারমেন্টে যাবে, তো তার শিক্ষক ওই শিক্ষকের তথ্যটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, কবে শূন্য হবে সেটাও তথ্য দিয়েছি, সমস্যা নেই। জুলাই ডিসেম্বরের টাকা কি দিবে ডিসেম্বরে নাকি জানুয়ারিতে? আসলে জুলাই থেকে ডিসেম্বরের যে টাকা এটা সম্ভবত ডিসেম্বরের এন্ডিং এ দিতে পারে অথবা জানুয়ারির ফার্স্ট উইকে দিতে পারে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।